মুক্তা প্রকৃতির তৈরি এক অনন্য রত্ন, শত শত বছর ধরে যা সৌন্দর্য ও সম্পদের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। জলের গভীরতায় জন্ম নেয়া এই রত্ন যুগ যুগ ধরে সৌন্দর্য, স্নিগ্ধতা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত। রাজা বাদশার মুকুট কিংবা রানীর গলার হার থেকে আমাদের গয়নায় স্থান করে নেওয়া এই রত্ন কেমন করে প্রাচীন ঐতিহ্য ও আধুনিক সৌন্দর্যকে একই সাথে ধারণ করে, আজ সেই গল্পই আমরা জানব। মুক্তা হলো একমাত্র রত্ন যা কোনো জীবন্ত প্রাণীর শরীর থেকে জন্মায়। এটি ঝিনুক বা ওয়েস্টারের ভেতরে তৈরি হয়। যখন কোনো ছোট কণা, বালি বা অন্য কিছু ঝিনুকের ভেতর প্রবেশ করে, ঝিনুক তখন সেই কণাকে ঢেকে দিতে ন্যাকার নামের একটি পদার্থ নিঃসরণ করতে থাকে। এই ন্যাকার দীর্ঘদিন ধরে স্তরে স্তরে জমা হয়েই সৃষ্টি হয় অমূল্য রত্ন মুক্তা। প্রাচীনকালে মুক্তা ছিল সৌন্দর্য ও ক্ষমতার প্রতীক। এটি ছিল রাজার মুকুটের অংশ, যা হীরার থেকেও বেশি মূল্যবান বলে বিবেচিত হতো। মিশরের ফারাওরা মুক্তাকে এমন একটি উপহার হিসেবে গ্রহণ করতেন যা তাদের রাজকীয় শক্তি এবং সৌন্দর্যকে প্রতিফলিত করত। এমনকি রানী ক্লিওপেট্রা তার বিখ্যাত পানীয় তৈরি করতে একটি মুক্তা গলিয়ে পান করেছিলেন, যা তার বিলাসিতা ও সৌন্দর্যের প্রতীক ছিল। আজও উপহার হিসেবে মুক্তা একটি বিশেষ স্থান দখল করে রেখেছে। মুক্তা হলো বিশুদ্ধতা, প্রেম এবং ধৈর্যের প্রতীক। বিয়ের সময় বা বিশেষ উপলক্ষে মুক্তা উপহার দেওয়া মানে শুভকামনা জানানো। মুক্তা শুধুমাত্র সৌন্দর্য বা ধন সম্পদের প্রতীকই নয়, এটি শুদ্ধতা, জ্ঞান ও মানসিক শান্তিরও প্রতীক। এটি ব্যক্তিত্বের কোমলতা এবং অন্তরের সমৃদ্ধিকে প্রকাশ করে। মুক্তা প্রধানত দুই ধরনের, প্রাকৃতিক মুক্তা বা Natural Pearl এবং Cultured Pearl. প্রাকৃতিক মুক্তা সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই তৈরি হয়, তবে এটি বিরল ও মূল্যবান, কারণ প্রাকৃতিক মুক্তা তৈরি হতে কয়েক বছর সময় লেগে যায়। আর Cultured Pearl হলো যে মুক্তা কৃত্রিমভাবে উৎপন্ন করা হয়, যেখানে ঝিনুকের মধ্যে কৃত্রিমভাবে কণা বা নিউক্লিয়াস প্রবেশ করানো হয়। উৎসের ওপর ভিত্তি করে মুক্তার রয়েছে চারটি ধরন: অ্যাকোয়া Pearl, তাহিতিয়ান Pearl বা কালো মুক্তা, সাউথ সি Pearl ও ফ্রেশ ওয়াটার Pearl. বিশ্বজুড়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় fresh water pearl. Fresh water pearl প্রাকৃতিকভাবে নদী বা হ্রদের মতো মিষ্টি জলের উৎস থেকে আসে, তাই এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী। আরেক ধরনের Pearl হলো ইমিটেশন Pearl, যা মুক্তার মতো দেখতে হলেও আসলে মুক্তা নয়। এটি কাঁচ, প্লাস্টিক বা রেজিন দিয়ে তৈরি হয়। এর ওপর একটি বিশেষ শাইনি লেয়ার দেওয়া হয় যেন এটি দেখতে প্রকৃত মুক্তার মতো মনে হয়। দুটো মানুষ যেমন কখনো হুবহু একই রকম হয় না, তেমন দুটো মুক্তাও কখনো সম্পূর্ণ একই আকারের হয় না। একসাথে কতগুলো মুক্তা হাতে নিয়ে খেয়াল করলে দেখবেন প্রায় প্রতিটি মুক্তোর আকৃতিতে ভিন্নতা রয়েছে। আকৃতির এই বৈচিত্র্য মুক্তাকে করে তুলেছে আরও অনন্য। মুক্তা গোলাকার থেকে শুরু করে ড্রপ বা বারক বিভিন্ন রকমের হতে পারে। সম্পূর্ণ গোলাকার মুক্তা সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে দামি। কোনো কোনো মুক্তা আবার পুরো গোলাকার হয় না, কিন্তু দেখতে বেশ সুন্দর। বাটন বা বোতাম আকৃতির মুক্তার একটি পাশ থাকে একদম ফ্ল্যাট। এ ধরনের মুক্তা কানের দুল তৈরিতে বেশি ব্যবহৃত হয়।
আবার বারক মুক্তা, যেগুলোর এক একটি এক এক ধরনের আকার, সেগুলো কিন্তু ফ্যাশন সচেতনদের কাছে ভীষণ জনপ্রিয়। মুক্তার আকার সাধারণত 2 মিলিমিটার থেকে 16 মিলিমিটার পর্যন্ত হতে পারে। বড় আকারের মুক্তা সবসময় বিরল ও বেশি মূল্যবান হয়ে থাকে।